যখন হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলো, ইসলামকে মানিয়ে নিল, উমাইয়া ডাক দিয়ে বলল, বেলাল রে, আমি যেটা শুনেছি সেটা কি সত্যি? আমি যেটা শুনেছি সেটা কি বাস্তব? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, হ্যাঁ জি হ্যাঁ। বেলালের সাফ সাফ জবাব, আপনি যেটা শুনেছেন সেটা সত্যি, আপনি যেটা শুনেছেন সেটা বাস্তব, এটার মধ্যে কোনো ভুল নাই। আমি ইসলাম ধর্ম মানিয়ে নিছি, আল্লাহকে আল্লাহ বলে জেনেছি, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে শেষ নবী হিসাবে মানিয়ে নিছি। উমাইয়া ডাক দিয়ে বলল, বেলাল রে, আমি তোমাকে বলি, তুমি ইসলাম ধর্ম ছাড়িয়া দাও, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম থেকে তুমি ফিরিয়ে আসো। যদি তুমি না ফিরিয়ে আসো তোমার উপর বড় নির্যাতন হবে, তোমাকে বিশাল ভয়াবহ অত্যাচার করা হবে। মুসলমান বন্ধু, হযরত উমাইয়া হযরত উমাইয়া বেলালকে যখন এমন করে বলল, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু সাফ সাফ উত্তরে জানায় দিলেন, আমার জীবন যাবে যাবে, এরপরে গলা থেকে ইমানের মালা ছিঁড়ব না। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মুসলমান বন্ধু, উমাইয়া ক্ষিপ্ত হইয়া গেল। বেলালকে আবার ডাক দিয়ে বলল, বেলাল রে, শেষবারের মতন বলি, বলো তো দেখি ইমান ছাড়বা নাকি রাখবা? মুহাম্মদের ধর্ম গলা থেকে ছিঁড়িয়া ফেলো, আল্লাহর আল্লাহর ইসলাম থেকে তুমি সরিয়া যাও, যদি তুমি না সরো আরো অত্যাচার করা হবে। বেলালের উপর অত্যাচার শুরু হইয়া গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রক্তাক্ত হইয়া গেছে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বিশাল মারধর করা হইছে। এ যুবক ভাইরা রে, হযরতে বেলালের মতন ঈমান আনো, হযরতে বেলালের মতন ঈমান বাঁচাও। মুসলমান বন্ধু, উমাইয়া যখন ক্ষিপ্ত হইয়া গেল, বেলালকে আবার ডাক দিয়ে বলল, বেলাল রে, শেষবারের মতন বলি, বলো তো দেখি ঈমান ছাড়বা নাকি রাখবা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, না না না, আমার জীবন যাবে যাবে, এরপরও বাতিলের কাছে মাথা নত করব না। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুসলমান বন্ধু, উমাইয়া ক্ষিপ্ত হইয়া গেল, উপস্থিত সবার মধ্যে ঘোষণা দিয়ে দিল, বেলালকে হৃদয়হীন শাস্তি দাও, অমানবিক ভাবে নির্যাতন করো, হয় মুহাম্মদের ধর্ম ছাড়বে নয়তো মরণ কে বাঁচিয়ে দিবে। এই যুবক বন্ধুরা রে, উত্তপ্ত মরুভূমি, রোদের উত্তাপ বাড়তেই আছে, রোদের উত্তাপ ঝাঁঝালো ভাব ধারণ করেছে। মুসলমান বন্ধু, এমন উত্তপ্ত মরুভূমির মধ্যে হযরত বেলালকে শুয়ে দেওয়া হইল। হযরত বেলালকে বড় নির্যাতন শুরু করা হইল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কোন দিকে নজর না দিয়া, ভিন্ন দিকে নজর না দিয়া এই নির্যাতন গুলো হাসি মুখে সয়ে দিতেছে। মুসলমান বন্ধু, উমাইয়া আবারও ডাক দিয়ে বলতেছে, বেলাল রে, শেষবারের মতন বলি, ইমান ছাড়বা নাকি রাখবা? হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছে, আমার জীবন যাবে যাবে, এরপরেও গলা থেকে ইমানের মালা ছিড়ব না। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখছেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এমন একজন ইমানদার মানুষ, এমন একজন ইমানদার মানুষ, শুধুমাত্র নবীজির মহব্বতে, নবীজির ভালোবাসায় শুধু শুনছে মদিনার ভিতরে একজন সুন্দর একটা মানুষ আসছে, খুব বড় বিচক্ষণ একজন মানুষ, এই মানুষটা একটা ধর্মের দাওয়াত দিতেছে, সেই ধর্মটার নাম হচ্ছে ইসলাম ধর্ম। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ইসলামটাকে মানিয়া নিয়া এত নির্যাতন সহ্য করেছে। আমার বন্ধুগণ, সেই বেলাল যখন নবীজির ইন্তেকাল হয়ে গেছে, নবীজির ইন্তেকাল শেষে আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যখন নবীজির ইন্তেকাল হয়ে গেছে, কেউ ভিন্ন দিকে নজর দিয়েন না, সেই বেলাল নবীজির ভালোবাসায় সুদূর মদিনাতুল মুনাওয়ারা ছেড়ে শামে বসবাস আরম্ভ করে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
শুধুমাত্র নবীজির ভালোবাসায় নিজের যে স্থান, ঘর বাড়ি সবকিছু ছাড়িয়া সুদূর শামে বসবাস আরম্ভ করছে। তো ওই সময় খলিফাতুল মুসলিমিন হিসাবে নিযুক্ত ছিলেন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়ে গেছে। যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকাল হয়ে গেছে, এরপর খলিফাতুল মুসলিমিন হিসাবে নিযুক্ত হলেন হযরতে ওমর ইবনুল খাত্তাব। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন খলিফাতুল মুসলিমিন হিসাবে নিযুক্ত হলেন, ওই সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখতেছেন। একটু মনোযোগ দিয়ে শুনেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখতেছেন, নবীজিকে নিয়ে স্বপ্ন দেখতেছেন। নবীজি স্বপ্নের ভিতরে এসে বেলালকে ডেকে ডেকে বলতেছে, বেলাল, আমায় কি ভুলে গিয়েছো?
অনেক দিন হয় মদিনায় আসো না, অনেক দিন হয় আমার রওজায় আসো না, বেলাল আমায় কি তুমি ভুলে গিয়েছো? যখন এমন ভাবে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখলেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু স্বপ্ন দেখে লাফ দিয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে গেছেন। যখন ঘুম থেকে জাগ্রত হয়ে গেছেন লাফ দিয়ে, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু একেবারে অস্থির হয়ে গেছেন। রওনা হলেন মদিনায়, নবীজির শহরে। নবীজির বরকতময় রওজার সামনে গিয়ে দাঁড়ালেন। যখন নবীজির বরকতময় রওজার সামনে গিয়ে দাঁড়ালেন, ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের ভিতরে বেলালকে যখন ডেকে ডেকে বললেন, বেলাল তুমি আমাকে দেখতে আসো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনায় আসলেন। মদিনায় এসে নবীজির রওজার সামনে এসে দাঁড়ালেন। যখন নবীজির সামনে এসে দাঁড়ালেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অশ্রুসিক্ত হয়ে গেছেন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিগুলো হযরতে বেলালের স্মরণ হয়ে গেছে। ভিন্ন দিকে নজর দিবেন না, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এখন দেখবেন অনেকে অশ্রুসিক্ত হইয়া যাবেন গো। ডান বাম লক্ষ্য করবেন, কেউ যাতে ডিস্টার্ব না দেয়, আলোচনার যাতে কেউ ব্যাঘাত না ঘটায়, ডান বাম লক্ষ্য করবেন। মুসলমান বন্ধু, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজির রওজার সামনে এসে যখন দাঁড়াইলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু অশ্রুসিক্ত হইয়া গেছে, নবীজির কথা স্মরণ হইয়া গেছে। যখন নবীজির কথা স্মরণ হইয়া গেছে, মুসলমান বাবা, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মদিনায় আসলেন। মদিনার সকল মানুষ বেলালের নিকট আসলেন গো। বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল রে, আপনি আজকে আজান দিয়ে দিবেন। এতদিন হয় আপনি মদিনায় আসেন নাই, আজকে আপনি মদিনায় আসছেন, আজকে আপনি মসজিদে নববীতে আপনি আজান দিবেন, আপনার আজানের ধ্বনি গোটা মদিনার মানুষ শুনবে। অনেকদিন ওই যখন নবীজির ইন্তেকাল হইয়া গেছে, আপনি নবীজির মহব্বতে নিজের ঘর বাড়ি ছাড়িয়া শামে বসবাস আরম্ভ করেছেন গো। অনেক দিন হইছে আপনি মদিনায় আসছেন। মুসলমান বন্ধু, মদিনার সকল মানুষ বেলালকে ডাক দিয়ে বলল, বেলাল রে, আপনি আজান দিয়ে দিন, আপনার আজানের ধ্বনি গোটা মদিনার মানুষ শুনবে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, না না না, আমি আজান দেব না, আজান দেব না, আমি আজান দেব না, আজান দেব না। যেই মসজিদে নববীতে আমি আজান দিলে আমার নবীজি ইমামতি করতেন, আজকে আমি বেলাল আজান দেব আর আমার নবী ইমামতি করবে না, এটা তো হয় না, হয় না। আমি বেলাল আজান দেব না, আমি বেলাল আমার দ্বারা আজান দিয়া সম্ভব নয়। এ মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিয়ে দেন। আবার সকল সাহাবী ডাক দিয়ে বললেন, বেলাল রে, আপনি আজান দিয়ে দেন, আপনার আজানের ধ্বনি মদিনার সকল মানুষ শুনবে, মদিনার মানুষ অস্থির হইয়া আছে আপনার আজান শোনার জন্য। মুসলমান বন্ধু, যুবক ভাইরারি, হযরত বেলালকে যখন মদিনার মানুষ এমন ভাবে বলল, হযরত বেলাল আবার ডাক দিয়ে বললেন, না না না, আমি আজান দেব না, আমার দ্বারা আজান দেওয়া সম্ভব নয়। যেই মসজিদে নববীতে আমি বেলাল আজান দিলে আমার নবীজি ইমামতি করত, আজকে আমি বেলাল আজান দেব আর আমার নবীজি ইমামতি করবে না, এটা তো হয় না, হয় না। আবার সকল সাহাবী ডাক দিয়ে বললেন, বেলাল রে, আপনি আজান দিয়ে দিন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, না রে ভাই, আমি আজান দেব না, আমার দ্বারা আজান দেওয়া সম্ভব নয়। আমি মনের মধ্যে নিয়ত করেছি, আমি মনের মধ্যে ইয়াকিন করেছি, আমি মনের ভিতরে নিয়ত এনেছি, আমার নবীজি যদি ইমামতি করে আমি আজান দেব, আমি আজান দিলে আমার নবীজি ইমামতি করবেন। আজকে আমি আজান দেব, আমার নবীজি তো আর নাই, আমার নবীজি তো আর নাই, আমার নবীজি তো আর ইমামতি করবে না। মুসলমান বন্ধু, একেবারে শেষ সময়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল ভাই রে, আপনি আজান দিয়ে দেন, আপনার আজানের ধ্বনি মদিনার মানুষ একটু শুনুন, আপনার আজানের ধ্বনি মদিনার মানুষ একটু শুনুন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হযরত ওমর ইবনুল খাত্তাবকে ডাক দিয়ে বললেন, ওমর ভাই গো, ওমর ভাই। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আমার দ্বারা আযান দেওয়া সম্ভব নয়। আমি আযান দিলে আমার নবীজি ইমামতি করত, আজকে আমি আজান দেব, আমার নবীজি ইমামতি করবে না, এই দুঃখ যন্ত্রণা আমার আমার জন্য সওয়া সম্ভব নয়। সর্বশেষ হাসান আর হুসাইন, সর্বশেষ হাসান আর হুসাইন হযরতে বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল রে, আপনি আজান দিয়ে দিন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু হাসান আর হুসাইনের দিকে নজর করলেন। যখন হাসান আর হুসাইনের দিকে নজর করলেন, নজর করিয়া দেখে কেমন যেন নবীজির রূপ ভাইসা উঠছে, নবীজির রূপ ভাইসা উঠছে। এই অনুরোধ বেলাল আর না রেখে পারলেন না, সরাসরি মিনারায় উঠলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আযান দিবার জন্য সরাসরি মিনারায় উঠলেন। যখন মিনারায় উঠলো, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কেমন যেন অশ্রুসিক্ত হইয়া গেছে, নবীজির কথা স্মরণ হইয়া গেছে, কেমন যেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু ফুফায় ফুফায় কাঁদতেছে, আজান দিবার জন্য রেডি হইতেছে। দুইটা হাত যখন উঠাইলো, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার জন্য রেডি হইয়া গেছে। মুসলমান বন্ধু, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন এমন করিয়া মসজিদে নববীর যেখানে আজান দেয় মিনারায় উঠলেন। মিনারায় উঠিয়া যখন আল্লাহু আকবার বলছে, আমার নবীজির কথা স্মরণ হইয়া গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কেমন যেন ফুপায় ফুপায় কাঁদতেছে, কেমন যেন বাচ্চা মানুষের মতন কাঁদতেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বাচ্চা মানুষের মতন ফুপায় ফুপায় কান্দে, কেমন যেন বাচ্চা হইয়া গেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর আজানের ধ্বনি মাকামে রওহা পর্যন্ত যাইতো, মাকামে রওহা পর্যন্ত যাইতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মনের মধ্যে দুঃখ নিয়ে আজান শেষ করলেন। হযরতে বেলালের আজান মাকামে রওহা পর্যন্ত যাইতো। বেলালের আজান শুনিয়া মদিনার মানুষ কেমন যেন অস্থির হইয়া গেছে, মদিনার মানুষ কেমন যেন অস্থির হইয়া গেছে, ব্যাকুল হইয়া গেছে, নবীজির কথা স্মরণ হইয়া গেছে। অনেক দিন হয় বেলালের আজান শুনি না, নবীজির ইন্তেকাল হয়ে গেছে, এরপর থেকে বেলালের আজান আর শোনা যায় না। বেলালের আজান শুনিয়া মদিনার মানুষ কেমন যেন ফুবায় ফুবায় কান্দে, বাচ্চা মানুষের মতন কান্দে। মুসলমান বন্ধু, দিলটা নরম করিয়া দেন। দেখেন হযরতে সাহাবা ইকরাম নবীজিকে এতটা ভালোবাসতেন, নবীজির জন্য জীবন দেন, নবীজির জন্য অশ্রুসিক্ত হইয়া যান। বেলালের আজান ধ্বনি শুনিয়া কেমন যেন সবাই অস্থির হইয়া গেছে, ব্যাকুল হইয়া গেছে। যখন জায়গায় লবণ মরিচের ছিটা দিলে যেমন যন্ত্রণা বাইরা যায়, হযরতে বেলালের আজান ধ্বনি শুনিয়া মদিনার মানুষের কেমন যেন নবীজির কথা স্মরণ হইয়া গেছে। নবীজির কথা স্মরণ হওয়া মাত্র কেমন যেন মদিনার সকল মানুষ ঘর থেকে বের হয়ে আসছে। বেলালের আজান শুনিয়া সকল সাহাবী, সকল সাহাবায়ে কেরাম, মদিনার সকল মানুষ ঘর থেকে বের হয়ে আসছে, বাচ্চারাও ঘর থেকে বের হয়ে আসে। বাচ্চারা ডাক দিয়ে বলে আম্মু গো, বাচ্চারা ডাক দিয়ে বলে আব্বু গো, আসুন আসো, ওই তো বেলালের আজান শোনা গেছে, এখন বুঝি নবীজি আসবে। কারণ হইল বেলাল আজান দিলে নবীজি ইমামতি করতেন, ওই তো বেলালের আজান শোনা গেছে, এখন বুঝি নবীজি আসবে। আসেন না আসেন, আমরা সবাই মসজিদের নববীতে যাই, আমরা নবীজির পিছে নবীজির ইক্তেদায় আমরা নামাজ আদায় করব। কেমন যেন সবাই অস্থির হইয়া গেছে, অশ্রুসিক্ত হইয়া গেছে, নবীজির কথা স্মরণ হইয়া গেছে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, এমন ছিল বিশ্ব নবীর প্রতি বেলালের ভালোবাসা, সাহাবা ইকরামের ভালোবাসা। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু নবীজিকে এতটা ভালোবাসতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে এখন তো নবী নাই, এখন আমাদের মধ্যে, আমাদের এইখানে ওই সময় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেছে যে আমি বেলাল আজান দেব, আমার নবী যদি ইমামতি করে। আর ওই সময় আমি আজান দিলে আমার নবীজি ইমামতি করতেন। আজকে তো আমাদের মধ্যে, আমাদের মাঝে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বলতেছেন নবী নাই, আমি বেলাল মসজিদে নববীতে আর কোনোদিন আজান দেব না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এতটা ভালোবাসতেন নবীজিকে। সাহাবা ইকরাম নবীজির কথা স্মরণ হইয়া গেছে। হযরতে সাহাবা ইকরাম ফুফায় ফুফায় কান্দে বেলালের আওয়াজ শুনি আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার বন্ধুগণ, এমন ভাবে নবীজিকে ভালোবাসতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আজকে আমাদের মধ্যে নবীজি নাই, উম্মতের হক্কানি আলেমগণ আছেন, আওয়াজ দেন ঠিক কিনা?